Hello everyone, welcome back to this video, how to buy Telegram account. আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনার টেলিগ্রাম অ্যাকাউন্ট আমার কাছ থেকে ক্রয় করবেন। আমি টেলিগ্রাম অ্যাকাউন্ট সেল দিয়ে থাকি সিন্স 2018 থেকে। সিন্স 2018 থেকে I selling Telegram account. And এখানে দেখুন, আমার এই যে টেলিগ্রাম অ্যাকাউন্টের ভিডিও রয়েছে। আপনারা আমার কাছ থেকে সেজম প্লাস জেসন টি ডাটার মাধ্যমে টেলিগ্রাম অ্যাকাউন্ট বাই করতে পারবেন এবং পার অ্যাকাউন্টের প্রাইস হচ্ছে আমার কাছে 0.20 USDT per account, 0.20 USDT, half year plus 1 year plus account age and ban rate 1%। আমার কাছে বাংলাদেশি, Egypt, Latvia, Israeli account plus অন্যান্য কান্ট্রির অ্যাকাউন্ট রয়েছে এবং আপনি চাইলে সেজম প্লাস জেসনের মাধ্যমে, টি ডাটার মাধ্যমে টেলিগ্রাম অ্যাকাউন্ট বাই করতে পারবেন। আর এটা হলো আমার টেলিগ্রাম চ্যানেল। আমি Telegram group to group member, Telegram channel to channel subscriber ইত্যাদি অনেক সার্ভিস আমার কাছে রয়েছে, আপনারা চাইলে বাই করতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।